আসসালামু আলাইকুম। আমরা কিশোরগঞ্জ, আমার ছোটো বোনের শ্বশুর বাড়ি গেলাম বেড়াতে। আমার বোন, আমার এক আমার বিয়াইন, আমার বোনের বাসায় গেলাম শীত উপভোগ করতে। যদিও যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে যাওয়া। আরাফ, লাবিন খুব মজা করতেছে। আরাফ, আমরা ওই দিন রাতের বেলা বারবিকিউ করলাম, মানে শর্ট টাইমের জন্য গিয়েছি কিন্তু সব কিছু উপভোগ করলাম। সকালবেলা ভোর ঘুম থেকে উঠে শীতের সকাল উপভোগ করার জন্য বের হয়ে গেলাম আমরা। গ্রামের রাস্তা দিয়ে হেঁটে ভাবলাম একটু গ্রামের হাওয়া বাতাসটা গায়ে লাগাই, খুব ভালো লাগতেছিল। আমি সব কিছু অল্প অল্প করে ক্লিপ নিয়ে রাখলাম। আসলে গ্রাম খুব সুন্দর, আর শীতের সৌন্দর্য গ্রামেই উপভোগ করা যায়। শীতের পিঠা খেলাম। আমরা সবাই চিন্তা করলাম যে আমরা উঠানে রান্না করব সবাই মিলে। বারবিকিউ যেখানে করেছিলাম সেখানেই আমরা রান্না বসিয়ে দিলাম। সবাই মিলে হাতাহাতি কাজ করলাম। আর ভাবলাম যে আমরা বাইরেই খাবো, তাই আমরা বাইরে খাবার জন্য ব্যবস্থা করছি। একদম সিম্পল কিন্তু অসাধারণ লেগেছে খেতে খাবারগুলো। অনেক এনজয় করলাম, অনেক মজা করে খেলাম। যদিও ভাতগুলিও দেশের চালের ভাত, কিন্তু এত ভালো লেগেছে কি বলবো, এখনও মুখে স্বাদ লেগে আছে। যাই হোক, গ্রামে গিয়েছি এনজয় করতে, অনেক এনজয় করলাম। বিকেলে আমরা গ্রাম দেখার জন্য বের হলাম। আমি সব কিছু একটু করে ক্লিপ নিয়ে রেখেছি, যেহেতু অনেক অল্প সময়ের জন্য গিয়েছি,
ও আসলে কাঠবিড়ালি, আর একটা কাঠবিড়ালি,
কিন্তু দুই দিনের মধ্যে অনেক এনজয় করে আসলাম।
কাঠবিড়ালি দেখছো আরো?
যেহেতু এখন নির্বাচন, ভোট চাওয়ার জন্য আপনার প্রার্থীরা এসেছিল, সেটাও একটু ক্লিপ নিয়ে রাখলাম। এখন একটা নির্বাচনের একটা হাওয়া আছে সব জায়গাতেই, সবাই ভোট চাচ্ছে, ভালোই লাগে। রাতের বেলা চিতল পিঠা খেলাম, আর যেহেতু আমি পরের দিন সকালে চলে যাব। খোদা হাফেজ।